তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আশা করুন তোমরা গুলো ভালো আছেন, তোমার manoj ভাইও ভালো আছে। তো আজকে গেলাম আমি এলো ফাইনালি এলো খেলা দেখতে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আজকে গেলাম আমি এলো ফুটবল খেলা দেখতে। আবারও নিয়ে আসলাম একটা হলো দুর্দান্ত হলো ফুটবল খেলার হলো ভিডিও কাকার বেটা কাকির বেটি। তো আজকের ভিডিও খান হইতেছে এলো ফান্টাস্টিং ফান্টাস্টিং আকারে খুবই মজাদার ব্লগ ভিডিও। আর অত খাটনি করে হলো ভিডিও বানাইতে হলো ভিডিওর হয় না ভিউজ, দুই দিন পরে হলো বাদ দিয়ে দেবো সব কিছুই কাকার বেটা কাকির বেটি। তো সত্যি কথা আমি ভিডিও বানা দুই দিন থেকে হলো বাদ দিয়ে দিব, মানে ছাড়বো মাঝে মাঝে, ভিউজ উঠলে ছাড়বো, ভিউজ না উঠলে ছাড়বো না কাকার বেটা কাকির বেটি। আগে ব্লগটা দেখতে থাকো আপনারা। আর আমিও তো এইদিকে খুব বাদাম খাইতে খাইতে এলো মানে এলো ফুটবল খেলা দেখতেছি। তো আজকের ফুট ফুটবল খেলাটা হলো সেই সুন্দর হইতেছে। আর দেখতে পাচ্ছেন মানে এলো সেই সেই এলো বড় বড় টিম আসতে। আর দেখো হলো ফুরফুরি বোমগুলো ডুম ডাম আকাশ হলো ফাটি দিচ্ছে কাকার বেটা কাকির বেটি। আমার দেখে তো খুবই হলো মজাদার লাগতেছে। তার এ পাশে হলো খেলা হলো দেরিতে হয়ে গেছে, ওই জন্য হলো মাঠের প্লেয়ারগুলো পালিয়ে, প্লেয়ার না মানসিগুলো হলো দর্শকগুলো হলো মাঠের মধ্যে হলো ভিড় জমাইছে কাকার বেটা কাকির বেটি। তো এইদিকে তো হলো প্লান্টি মাঠ চলছে, তো চলছে চলবে। আর কোন কোন টিম কার কার টিম আমি তো কিছুই জানি না কাকার বেটা কাকির বেটি। আমি খালি গেছি হলো খেলা দেখতে আর ব্লগ ভিডিও বানাইতে, কার কি টিম হয় হোক। আর তোমরা গুলো হলো আমার হলো তাড়াতাড়ি এলো মানে হলো ইয়ে করো। আর দেখছেন ডিজেল ডুং ডুং ডাং ডুং করে এলো সেই এলো ডিজেল চলছে। আর এইদিকে তো হলো সবাই এলো দর্শক দর্শক বিন্দুলি দেখতে পাচ্ছেন কত ভিড়ে ভিড়, লাখো লাখো মানুষ। আর এইদিকে আমি হলো বাদাম নিতেছি, আর হলো টুকুর টুকুর করে হলো বাদাম খাইতেছি, এদিকে খেলাও দেখতেছি, এদিকে হলো বাদামও খাইতেছি কাকার বেটা কাকির বেটি। তো ফাইনালি খেলা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওর কাছে ওর বল, এর কাছে এর বল, খালি আগে মানে এলো খেলাটা দেখো। তো দেখতেই পাচ্ছেন খেলার একটা হাত ঠ্যাংগুলো হলো ভাঙা ভাঙি চলছে। আর হলো প্লেয়ার গুলো হচ্ছে হলো নাইজেরিয়ার, মানে হলো সেই কাটিং কাকার বেটা কাকির বেটি, একটা করে নেপালি হলো ধবধবা ফর্সা, হম আরে দিত হলো মুয়ো ফর্সা, এমন ফর্সা মুই একটা কিনে কয় এলাকে জাপানি মাল কাই জানে, যে কোনো একটা হবে কাকার বেটা কাকির বেটে। তো খুবই ভালো লাগতেছে, দৌড়ে দৌড়ে লাগতেছে। আর ওইদিকে বোঝা এলো গোলটা হইও না হইলো, একটা ব্যাপারটা করে টেরিয়ে হয়ে গেল কাকার বেটা কাকির বেটে। তো আবারও আউট হয়ে গেল, আবারও যাইতেছে এলো আউট ঢেলাইতে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি ঢেলা ঢেলি কি বলে আমি জানি না, আমি যে প্লেয়ার হইতাম তাহলে তো সব ফাইটাই দিতাম। আর দেখতে পাচ্ছেন বলটা যে লাগতেছে না কাকার বেটা কাকির বেটি। সত্য কথা আজকের খেলাটা খুব দুর্দান্ত খেলা হয়েছে কাকার বেটা কাকির বেটি, বড় বড় টিম না। আজকের খেলাটা দেখে এলো মনটা খুবই এলো ভালো লাগছে কাকার বেটা কাকির বেটি। তো দেখি এবার গোল হয় কি না কাকার বেটা কাকির বেটি। খালি এলো ব্লগটা ভিডিওটা দেখো, ব্লগ ভিডিওটা দেখো তাড়াতাড়ি জলদি, মোর কথা কোনো দাম দেন না, ভিডিওটা দেখো আগে।
রয়েছে, তোমরা বলটি কালেক্ট করে নেবে। চলছে টানটান উত্তেজনার মধ্য দিয়ে আজকের চতুর্থ কোয়ার্টার ফাইনালে প্রথমার্ধের খেলা। ইতিমধ্যে এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে স্থানীয় নেতাজি স্মৃতি সংঘ পাঠাগার। আয়োজক দল এগিয়ে রয়েছে নিশিগঞ্জ কালীবাড়ি ফুটবল একাদশ।
হ্যাঁ, এটা কি হয়ে গেল কাকার বেটা কাকির বেটি, এটা বলে পেলান্টি মারবে না, না হলো মারলো হলো কি বল জানি না কাকার বেটা কাকির বেটে। আর এইদিকে তো দেখতে পাচ্ছেন আর ডাডি লড়াই চলছে। আর হলো টিমটা হলো বহুতি বহুতি খতরনাক হতা है দুইটা টিমে। তো আম হলো খানা খাইগা না না हम হলো बीड़ी खाएगा काकर बेटा काकिर बेटी। तो नहीं, हम হলো बीड़ी नहीं खाएगा, हम হলো बीड़ी से नशा को नहीं करता है। তো তোমরা আগে খেলা দেখতা है কাকার বেটা কাকির বেটে, হাড্ডাহাড্ডি লড়াই চলতা है। তো ফাইনালি গোল হয়ে গেছে। আর খেলা তো দেখতে পাচ্ছেন, খেলা হলো হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর এইদিকে দিলে হলো ফুলটসির হাতে হলো ঠ্যাঙে বলটা। তো ফুলটসি কইতেছে এই মারি যা উল্টি পড়ছে ফুলটসিটা, এই মাই ট্যাং তুং আর তুং। তো হলো আমার ভাষা নেপালি ভাষা তো শুনতে পাচ্ছেন নেই শুনতে পারতা এ। তো এবারে দেখতে পাচ্ছেন গোল নেই হোতা है কাকার বাটা কাকির বাটে, ওখানে হলো ভিড় লাগতা है। আর এইদিকে তো আমার বাড়ির এইদিকে তো হলো হরে কৃষ্ণ চলতা है, মাইক চলতা है, ওই জন্য হলো বড় বড় বক্তব্য দিতা है, নাইলে কপিরাইট দিতা है, গান গান যদি শুনতা है কাকার বাটা কাকির বেটি। তো দেখতে পাচ্ছেন এমন শট মারলো, বলটা গেল হলো গোলের কাছে। তো গোলের কাছে গিয়ে হলো গেল হলো ফুলটসির কাছে। তো ফুলটসি মারলো আর ফুলটসির কাছে। তো আমি কইতে কইতে এলো আমার এলো নেপাড়াই উল্টি গেছে কাকার বেটা কাকির বেটি। তো দেখতে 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 পাচ্ছেন হলো এখন হলো যুদ্ধ লাগছে, যুদ্ধ মানে হলো কাজিয়ে লাগছে কাকার বেটা কাকির বেটি, ডাঙাডাঙি আর মারাত্মক ঘটনা হয়ে যায়।
তো ফাইনালি গোল হয়ে গেছে কাকার বাটা কাকির বাটি। আমি তো চিকড়াইতে চিকড়াইতে আমার গালাটা শেষ করে দিলাম। সবাই তো ডান্স করতে চায়, তো মারাত্মক লেভেলের একটা গোল হয়ে গেছে কাকার বাটা কাকির বাটি। ও নেপালি আইসে গেছে কাকার বাটা কাকির বাটি। গুলপিটা দেখতে পাচ্ছেন, চুলের কাটিং করে ফান্টাস্টিং চুলের কাটিং। আর আমি তো হলো খেলা দেখতে দেখতে আমার টিকা হলো বীজ হয়ে গেছে, ওই জন্য বাইরে যাইতেছি। এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগছে? নিশ্চয়ই খুবই ভালো লাগছে। যদি পেজটা নতুন হয়ে থাকেন তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Max Manoj, ইউটিউব চ্যানেল গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসুন।